তো এই যে আমরা কিন্তু ল্যান্ড করেছিলাম বিমাশক্তিতে, এখন ওখান থেকে লুট নিয়ে চলে আসলাম পিকে। তো এসেই দেখতে পেলে একটা এনিমি পেলাম, তো ওকে কিন্তু পুরো লাল মেরে ফিনিশ করে দিলাম। তোমরা জানো যে পিকে আমার একটা ফেভারিট জায়গা, কারণ পিকের ভিতরে বেশিরভাগ টাইম আমি ল্যান্ড করি। এন্ড এই দেখো আর একটা সামনে চলে আসছে এনিমি, তো দাঁড়াও একে আগে মেরে নিই। তো দেখতেই পেলে ওকে কিন্তু হেডশট মেরে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। মনে হয় ও সোলো ভার্সেস স্কোয়াড খেলতে আসছিল। তো যাই হোক ব্যাপার না, তুমি চলে যাও তোমার লবিতে। তো এই জায়গা দেখেন কি হয়, এই জায়গা কিন্তু আমি আর কোনো এনিমি পাচ্ছিলাম না। তো তাই ভাবলাম কি যে একটা হিট লিস্ট মেরে নিই। তো যখনই আমি হিট লিস্টটা মারি তখনই দেখতে পাই আমার সাইডে, একদম সাইডে এই হিট লিস্টের ম্যান। তো দেখেন এই জায়গায় হিট লিস্টের ম্যানটাকে কিন্তু আমি রেড নাম্বার দিয়ে এটাকেও ডাউন করে দেই।
Triple kill.
তো দেখেন এই জায়গা থেকে আমি সিম্পলি যাচ্ছিলাম, কিন্তু হুট করে আমার সামনে একটা এনিমি চলে আসে, আর তখন আমার রিয়াকশনটা কিছুটা এমন হয়।
Quadra kill.
गजब बेइज्जती है।
Dominating. Unstoppable.
তো দেখেন ওই জায়গা থেকে আমি এই সাইডে আসতেছিলাম, যেহেতু এই সাইডে আমার হিটলিস্টের ম্যানটা ছিল। তো এই জায়গা থেকে একটা এনিমি কিন্তু আমাকে ভরপুর একটা ড্যামেজ দিয়ে দেয়। তো ওকে আমি হালকা পাতলা ড্যামেজ দিলেও কিন্তু কাভারে চলে যায়। তো তারপর দেখেন আমি এই জায়গা থেকে সিম্পলি আগাচ্ছিলাম এনিমিটার কাছে। তো তখনই দেখতে পাই আকাশ থেকে একটা ম্যান ল্যান্ড করতেছে। তো ওকে কিন্তু দেখতে পেলেন হ্যাকারের মতো একটা হেডশট মেরে এবার কিন্তু ওকে ক্লিয়ার করে দেয়। তো এখানে যেটা হয়, এখানে কিন্তু আমার মেইন হিটলিস্টের ম্যানটাও কিন্তু নিচে কোটা টোয়াটার দিকে চলে যায়।
Killing spree.
No, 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 no.
Killing spree. Killing spree.
Skill on cooldown.
Thanks.
তো দেখেন ওই সাইডে আর এনিমি না পায় আমি কিন্তু এই সাইডে চলে আসি।
Killing spree.
Help me!
दादागिरी करेगा, तेरी दादागिरी निकाल दूंगा मैं।
Thanks.
आजा आजा आजा।
तेरा तो गेम बजाना पड़ेगा।
তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো বাই বাই।